বসন্তের শুরুতেই ফুলে ফুলে ভরেছে শাল মহুয়া পলাশের জঙ্গল। নবকিশলয়ে সেজেছে বন বনান্তর। আদি অনন্তকালে নবসৃষ্টির সেই আনন্দ ছড়িয়ে পড়েছে আদিবাসী মানুষের হৃদয়েও। এমন দিনে রঙের খেলায় নয়, চিরাচরিত রীতি মেনে দেবতার পায়ে শাল ফুল সমর্পণের মাধ্যমে বাহা পরবে মেতে উঠলেন আদিবাসী মানুষরা। যে উৎসবের মধ্যে লুকিয়ে রয়েছে জঙ্গলের প্রতি আদিবাসী মানুষের আদি ও অকৃত্রিম ভালোবাসার মূর্ছনাটুকু। একসময় আদিবাসীদের জীবন ও জীবিকা ছিল পুরোপুরি জঙ্গল নির্ভর। জঙ্গলের ফুল, ফল ও বন্যপ্রাণের সঙ্গে ছিল তাদের নারীর যোগ। শীতে পাতা ঝরে গিয়ে বসন্তের জঙ্গলের গাছের আগা ভরে ওঠে নতুন কচি পাতায়। ফুলে ফুলে ভরে ওঠে শাল মহুয়া পলাশের জঙ্গল। এই ফুলের মধ্যে লুকিয়ে থাকে বীজ, যা জন্ম দেয় নতুন চারা গাছের। তাই আদিবাসীদের বিশ্বাস, বিশ্বের যাবতীয় এই সৃষ্টির মূলে রয়েছে ফুল। সেই অর্থে নতুন ফুল ও পাতাকে দেবতার দান বলেই মনে করেন আদিবাসী মানুষেরা। শালমহুয়ার জঙ্গলে ফুল ফুটলেই তারা তা প্রথমে নিবেদন করেন তাদের তিন প্রধান দেবতা মারাংবুরু, জাহের আয়ো ও মারেক তুরুক। তারপর শাল ফুল মাথায় ও কানে গুঁজে তারা মেতে ওঠেন বাহা অর্থাৎ ফুলের উৎসবে। নিয়ম অনুযায়ী বাহা উৎসবের আগে পর্যন্ত জঙ্গলের নতুন ফুল, ফল ও পাতা ব্যবহার করেন না আদিবাসীরা। সময়ের সঙ্গে সঙ্গে আদিবাসী মানুষদের জীবনে জঙ্গল নির্ভরতা কমেছে। পেশার তাগিদে এখন অনেকেই গ্রাম ছেড়ে শহরমুখী, কিন্তু তাদের জীবনের মূল সুরটুকু আজও অদৃশ্য বাঁধনে জুড়ে রয়েছে জঙ্গলের সঙ্গে। গ্রামে গঞ্জের পাশাপাশি বাঁকুড়া শহরে আদিবাসী পল্লী চম্পাকিয়ারিতে আজও আয়োজিত হয় বাহা উৎসব। দেবতাকে ভক্তি ভরে শাল ফুল নিবেদন করে শহরের আদিবাসী নাচে গানে মেতে ওঠেন সৃষ্টির নব আনন্দে। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
সকাল থেকেই সবাই আহ পূজা অর্চনার মধ্য দিয়ে, নাচ গানের মধ্য দিয়ে, একসঙ্গে সবাই খিচুড়ি খাওয়ার মধ্য দিয়ে আমরা এই দিনটাকে আহ, খুব ভালোভাবে আনন্দ করছি, উপভোগ করছি।
কতদিন ধরে অপেক্ষা করে থাকতে হয়? সারাটা বছরই তো।
হ্যাঁ, যেই আহ, নতুন বছর আমাদের আহ, পয়লা মাঘ থেকে নতুন বছর স্টার্ট হয়, তো এই নতুন বছর আহ, পড়ার সাথে সাথে আমরা কিন্তু অপেক্ষা করতে থাকি যে বসন্তকাল আসবে, সব সাজে সাজে প্রকৃতি সেজে উঠবে, অ্যান্ড সাইমালটেনিয়াসলি আমরাও সেজে উঠবো। এই আনন্দে আহ, আমরা সবাই সামিল হব।
আজ কেমন লাগছে মাথায় এই শাল ফুলের খোপাতে হাত দিয়ে পুজো দেবে তারপর?
হ্যাঁ, আজকে সকাল থেকে আমাদের পূজা অর্চনা শুরু হয়ে গেছে। আমাদের আহ মারাং বুরু, জাহের আয়ু, মরেকো তুরুইকো, আমরা সবার দেবাসেবার মধ্য দিয়ে আজকে আমাদের সকাল থেকে শুরু হয়ে গেছে পূজা অর্চনা। এবং তার সাথে সাথে আমাদের যেটা প্রসাদ জাহের সরে, জিল সরে, that means মাংসের খিচুড়ি, আহ, সেটা আজকে আমরা সবাই মিলে একসঙ্গে খেয়েছি। এরপর আমাদের আরো নাচ গান শুরু হবে। এখন আমরা যে পুজো ঠাকুরকে নিবেদন করা হয়েছে, যেটা মারাং বুরুকে নিবেদন করা হয়েছে, সে ফুল পাতা, মানে শাল ফুল পাতা, এগুলো আমরা আমরা খোপায় গুজবো। তারপরে সবাই আবার একসঙ্গে নাচ গান শুরু করে দেবো।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই আমরা আনন্দ করছি, খুবই এটা মানে আমাদের কাছে খুবই আনন্দের বিষয় যে আমরা এখানে আর্ট থেকে আসি, কিন্তু সবাই সবাই আমরা এখানে পার্টিসিপেট করছি অ্যান্ড দিনটাকে সেলিব্রেট করছি।
গ্রাম থেকে শহরে এসেছে মূলত শিক্ষার জন্য বা চাকরি সূত্রে বাবারা কাকারা, সেখান থেকে কোথাও কি হারিয়ে যেতে বসেছে তোমাদের এই ঐতিহ্য সংস্কৃতি?
না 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 হ্যাঁ, হতে পারে আমরা গ্রাম থেকে শহরে এসেছি, কিন্তু আমাদের মন এখনো কিন্তু it's all about nature. তো আমরা ওয়ার্শিপার অফ নেচার, আমরা এটা কিন্তু কখনোই সেটা বদলে যাবে না। আমরা দৈনন্দিন জীবনে যতই ব্যস্ত থাকি, আমরা কিন্তু এই একটা দিন সবাই এই তিন দিন ব্যাপী আমাদের উৎসব উম্মাহা, that means first day, যেদিন আমাদের আহ যে মারাং বুরু, জাহেরায়ু, মোরাকুতুরুইকো এনাদের স্মরণ করা হয়। দ্বিতীয় দিন হচ্ছে আমাদের সার্দি মাহা, এদিন পূজা পূজা হয়। অ্যান্ড থার্ড ডে মানে আগামীকাল জালে মাহা। তো আমরা এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানে এই উৎসবে কিন্তু আমরা সবাই প্রচুর এনজয় করি। আমার নাম সিলি মুর্মু, আমি একজন নার্সিং পড়ুয়া। নমস্কার।
এই বাহা শব্দের আক্ষরিক অর্থ হচ্ছে ফুল। এই বসন্ত তথা এই ফাগুন মানে হচ্ছে এই ফুলের সময়, ফুলের ঋতু। এই ফুল তথা এই বসন্ত, এই ফাল্গুন ঋতুতেই আদিবাসী সাঁওতাল সমাজে যে বাহা উৎসবটা হয়, এটা তিন দিন ধরে হয়। প্রথম দিন উম উম মাহা, দ্বিতীয় দিন সার্দি মাহা, আর তৃতীয় দিন জালি মাহা। প্রথম দিনে এখানে শুদ্ধিকরণ হয়, দ্বিতীয় দিন আজকের দিনে এটা হচ্ছে পুজো পাঠ, খিচুড়ি খাওয়া, তারপরে নাচ গান এই সমস্ত হয়। আর কালকে হচ্ছে বাহাজালে অর্থাৎ সমাপ্তি দিবস। এই দিনে সবাই সম্পর্ক অনুযায়ী ফুলের জল দিয়ে ঢালাঢালি হয়, জল ছিটানো হয়।
শাল ফুল, শাল ফুলকে আপনারা কিভাবে দেখেন?
শাল ফুল হচ্ছে এটা হচ্ছে প্রকৃতির একটা বিশেষ অবদান। এই শালের মধ্যে দিয়ে সাঁওতাল সমাজের একটা হচ্ছে এর মধ্যে যে সৃষ্টি লুকিয়ে আছে এবং এটার মধ্যে দিয়ে তাদের ধর্ম কর্ম সমস্ত কিছু সংস্কৃতির মধ্যে লুকিয়ে আছে। অন্যান্য বিশেষ ফুল থেকে এই শাল ফুলকে একটা অন্য একটা পর্যায়ে রাখা হয়, যেটা হচ্ছে শাল এবং সাঁওতাল সমাজ, সাঁওতাল সংস্কৃতি অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আমরা দেখছি শাল ফুল আজকে মহিলারা মাথায় নেয়, কেন?
হুম হ্যাঁ, এটা হচ্ছে আজকে হচ্ছে আজ সৃজনের দেবতা মারাংবুরু জাহেরারা, তাদেরকে আজকে প্রথম উৎসর্গ করেই আমরা তারপর আমরা এটা ব্যবহার করার একটা আমরা ছাড়পত্র পাই। এই দেবতাদের উৎসর্গ করার পরে আজকে আমরা ছাড়পত্র পেয়ে এই সেই আনন্দেই এবং সেই সৃষ্টি ফুল যে একটা সৃষ্টির প্রতীক, সেই প্রতীককে মর্যাদা দিতেই এই বাহা তথা হচ্ছে শাল ফুলকে তারা খোপায় পরে, কানে পরে এবং নাচানাচি করে আনন্দে।
আপনারা গ্রাম ছেড়ে শহরাঞ্চলে বসবাস করছেন, আপনাদের উৎসবে কি কদর কমছে?
হুম আজকে যা দিনকাল আসছে এবং হচ্ছে এই সমাজের মানুষজন গ্রামের থেকে শহরের মানুষগুলো কদরটা একটু ভালো এবং ভালো জায়গায় পৌঁছে গেছে, যদি একটু মডিফাই করা হচ্ছে, কিন্তু এদের মধ্যে থেকে কিন্তু এই নিজের সংস্কৃতিকে, নিজেদের ঐতিহ্যকে বজায় রাখার জন্য এই সমাজের যারা শহর কেন্দ্রিক মানুষ তারা কিন্তু কামড়ে এবং নতুন করে জেগে উঠেছে।
নব নবপ্রজন্মের ছেলেমেয়েরা কিভাবে উপভোগ করছে?
গোটাটাই না হলেও বিশেষ করে তাদের আশাক পোশাক, তারপর তাদের সংস্কৃতি, তাদের পুজো পার্বণটাকে নিজের মতন করে করার এবং হচ্ছে অন্যান্য সভ্যতা থেকেও কিছু ধার করে নিজেদের একটা মডিফাইড রূপ দিয়ে এরা অংশগ্রহণ করছে। আমার নাম মলিন্দা হাসদা।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকেল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।